হ্যালো এভরিওয়ান, আমি শিবানী আর আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের মোস্ট welcome. মেঘ দেখে কি মনে হচ্ছে কিছুক্ষণ পরে বৃষ্টিটা নামবে, তাই না? সেটা সত্যি কথা। সেই সকাল থেকে যে শুরু হয়েছে এর আর শেষ নেই। তাই বিছানাটা গুছিয়ে নিলাম। বৃষ্টি হলে না এই বিছানাটা কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে যায়, আর মেঝেটাও। কাজেও তেমন যেন খুব একটা মন বসে না। শুধু মনে হয় একটু গরম চা আর সাথে ব্যালকনিতে বসে বৃষ্টিটাকে উপভোগ করতে, আর কিছু করতেই ভালো লাগে না। তো যাই হোক, এই বৃষ্টির চক্করে বাবানের স্কুল যাওয়াটা হলো না। বাবান যখন স্কুলে বেরোবে তখন মানে মুষলধারে বৃষ্টিটা হচ্ছিল। ভাবলাম যে কফি খাবো, কিন্তু কি আর করা যাবে, পুরনো যে গুঁড়ো দুধটা নিয়ে এসেছিলাম সেটা নষ্ট হয়ে গেছে। তাই চা আর কফি মিলে একটা মিশ্রণ তৈরি হয়েছে, সেটাই আজ সকালবেলায় আমাদের খাওয়া হলো। দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টিটা পড়ছে। তাই সকাল সকাল ঝটপট করে মসুরির ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ পার্থবাবু যাবে পুরনো স্কুলে, সেই জন্য আজকে কথা দিয়েছে যেতেই হবে, না হলে পরে আর বৃষ্টির মধ্যে কারই বা ইচ্ছা করে বেরোতে। তা বাবানের এই গরম গরম ভাত আর ঘি আলু ভাজাটা বাবানের খুব ফেভারিট। আমিও তার সঙ্গে রেডি হয়ে গেলাম। আমি আর আজকে সকালবেলা ভাত খাবো না। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাতে কি হয়েছে, আমাকে যে ফুল আনতে যেতেই হবে। সঙ্গে আজকে বৃহস্পতিবার, তার সঙ্গে একটা স্পেশাল দিন আমার কাছে। তো বৃষ্টির আর তোয়াক্কা না করে বেরিয়ে পড়েছি। বাজারও হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পথে। বাড়ি ফিরতে ফিরতে মাথায় একটু দুষ্টু বুদ্ধি আঁটলাম যে দুজনে মিলে একটু ভেজা যাক। কী হয়েছে, শৈশবকালে আমরাও অনেক ভিজেছি, একটু না হয় ঠান্ডা লাগবে, সেটা আমি ম্যানেজ করে নেবো। এই যে বৃষ্টি ভেজার আনন্দটা, সেটাকে তো উপভোগ করতেই হবে। সেই জন্য মা আর ছেলে মিলে বৃষ্টিটাকে উপভোগ করতে ছাদে চলে এলাম। তারপর আর কি ভালো করে স্নান সেরে আজকে শাড়ি পরে নিলাম। কেন বলো তো, এবার তোমাদের কারণটা বলছি আজকে শাড়ি পরার কারণ। কারণ এই যে আমার কোলে দেখতে পাচ্ছ গোপু সোনা, এই গোপু সোনাকে আমার ছেলে নিয়ে এসেছিল কালকে। বাপরে, তার কান্না! স্কুল থেকে আসার সময় একটা দোকানে দেখতে পেয়েছে। বাবান কিন্তু অতটা জেদ করে না, মানে ওকে বোঝালে সে বুঝে যায়। কিন্তু সেই দিন কি হয়েছে, সে একদম মানে কি বলবো, এত জিদ করছিল, সে গোপাল নেবে তো নেবে, কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না। কিছু করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ভাবলাম একটু হয়তো ঘুমোলে ঠিক হয়ে যাবে। না, তার বাবাকে দেখে তার আরও কান্না, তাকে এখন ওই গোপালই কিনে দিতে হবে। দিদুনকে ফোন করলো, দিদুন কেমন মা দিয়েছো, আমাকে গোপাল কিনে দেয় না। তা লাস্টলি বাবার সঙ্গে বেরিয়ে একটা গোপাল নিয়ে এলো ছেলে। তা গোপাল নিয়ে এসেছে। এখন তো তেমনভাবে ভেবেছিলাম যে জন্মাষ্টমীর দিন গোপালকে পাতবো, তারপর ভাবলাম বাড়ি যেয়ে যতক্ষণ নিয়ে এসেছি ওকে না খাইয়ে রাখবো, তাই আমার মতো করে আজকে একটু দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে একটু লাড্ডু মিষ্টি মুখ করালাম। তারপর যেদিন জন্মাষ্টমী হবে সেদিন একটু ব্রাহ্মণ ডেকে না হয় ভালো করে পুজো করিয়ে ওকে ঘরে বসিয়ে দেবো। এই যে আমার ঠাকুর ঘরটা আজকে সম্পূর্ণ হলো, ওরই একটু কম ছিল। কী যে ভালো লাগছে দেখতে, আর মনে যে কী শান্তি হচ্ছে তোমাদের কি বলবো। আসলে কি বলতো, আমরা যে জিনিসটা চাই সেই জিনিসটা কোনো কারণ ছাড়া বা সময় ঠিক না হলে না ঠিক তোমার কাছে আসবে না। এই ধরো গোপাল গোপাল করে কিন্তু অনেক দিন ধরেই আমাদের বাড়ি কথা চলছে, কিন্তু গোপালের যখন সময় হবে সে বিভিন্ন কারণের মাধ্যমে তোমার কাছে এসে পৌঁছাবে। আর আজকে বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আমার কেন জানি না মনে হচ্ছে গোপাল সত্যি সত্যি মা যশোদার কাছে এসেছে, কারণ বৃষ্টির মধ্যেই তো গোপালের জন্ম, সেই জন্য আরও যেন মনটা শান্তি পেলাম। তো দুপুরবেলা ভাত খেতে বসেছি, ডাল, আলু ভাজা, পটল ভাজা আর লেবু। বাবা
বৃষ্টি মনে হচ্ছে আজকে আর থামবে না, যে এখনো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, আর বাবান এখানে ঘুম থেকে উঠে বললো মা আমি একটু ড্রয়িং করবো, তারপর ড্রয়িং করাই নিয়ে বসেছি। সে আইসক্রিম করছে।
4 0 4 3 4 নাম্বারে এগোবো। 1 2 3 4 1 2 3 1 2 3 4 5।
সন্ধ্যা লেগে গেছে, বৃষ্টি থামার নাম নেই। এখন আমি যাব সন্ধ্যা দিতে।
কহিলা সে আপন কাহিনী, লক্ষ্মী বলে গৃহে যাও কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এই যে আমার গোপু সোনাকে শুয়ে দিয়েছি, আমার আর কোনো কাজ নেই, ও ঘুমা, আমার মতো।
তো সন্ধ্যাবেলায় গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন একটু খিদে পেয়েছে, তাই আবার বললো মা ম্যাগি খাবো, তাই একটু ঝোল ঝোল ম্যাগি করলাম, এবার দুজনে সেটা খাবো।
আজ তাহলে আসি, আবার একদিন দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, টাটা।